My Grammar Tips YouTube channel. আজকে দেখো Affirmative এবং Negative সাত নম্বর রুল নিয়ে এসেছি। এর আগে ক্লাসে ছয় পর্যন্ত আলোচনা হয়েছিল। তো প্রথমে আমি এক্সাম্পলে যাই। কি বলছে? Every mother loves her child, প্রত্যেক মা তার শিশুকে ভালোবাসে। এই Affirmative বাক্যটাকে যদি Negative করি, তার কিছু কিন্তু রুলস আছে। রুলস কেমন? যদি কোনো বাক্যে Every এবং All থাকে, তাহলে কিভাবে Negative করব? দেখো সূত্রটা কি আছে, এ দিয়ে বলেছি there is no, মানে the sentence will start with there is no, বাক্যটা there is no দিয়ে শুরু করতে হবে। তারপরে কি করতে হবে? Every এবং All যদি যেখানে থাকবে তারপরের শব্দ, তারপরের শব্দ বলতে হবে। তারপরে বাট ব্যবহার করতে হবে। বাট ব্যবহার করার পরে ভার্বের সিঙ্গুলার ভার্ব ব্যবহার করতে হবে। সিঙ্গুলার ভার্ব ব্যবহার করে পরের অংশ লিখে দিতে হবে। দেখি, there is no mother, there is পর্যন্ত তো কমন ছিল, there is তারপরে Every এবং অলের পরের অংশ there is no mother, but ব্যবহার করলাম সূত্র অনুসারে, সিঙ্গুলার ভার্ব ব্যবহার করলাম, তারপরে পরের অংশ there is no mother but loves her child, কোন মাই নেই যে তার শিশুকে ভালোবাসে না। হ্যাঁ, যে শিশুকে না ভালো মানে ভালোবাসে না এটা হতে পারে না, মানে ভালোবাসে। এই বাট মানেটা কি হচ্ছে? এই বাট মানে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজের একটা কিন্তু শাখা, যে নয়, এটা কিন্তু Negative ফর্মে হিসাবে আছে কিন্তু, যারা নয়, যে নয়, ভালোবাসে না এরকম নয়। হ্যাঁ, তো সূত্রটা বি নাম্বারে দেখো, তাহলে এটা এই সূত্র দিয়ে করা হলো, Affirmative থেকে Negative, there is no দেওয়া হলো, তারপরে there Every এবং অল এর পরবর্তী শব্দ, বাট ব্যবহার করে সিঙ্গুলার ফর্ম এবং বাক্যের পরের অংশ। বি দেখো, এই বাক্যটাকে আবার অন্যভাবেও করা যায়। বি দেখো কি দিয়েছি, আমরা এক নম্বর সূত্রতে জেনে এসেছিলাম যে একটা বাক্যে তো ভার্ব থাকে, একটা বাক্যে যে ভার্ব থাকে সেখানে কি ভার্ব থাকে? মেন ভার্ব তো থাকে। যেমন এই ভার্বে কি, Every mother loves her child, এই কি ভার্ব হচ্ছে? মেন ভার্বটা হচ্ছে লাভ। এই এই ভার্বটাকে যদি উল্টে দিই, লাভের বিপরীত শব্দ কি? হেট। উল্টে যদি দিই তবে কিন্তু Affirmative থেকে Negative হতে পারে। কেমন? No mother hates her child, কোন মাই তার শিশুদের ফেলে দেয় না, ঘৃণা করে না, এরকম অর্থ হলো। তাহলে কি ভার্বটাকে যদি উল্টে দিই তাহলে কিন্তু Affirmative থেকে কিন্তু Negative হয়ে যাবে। দেখো সি, মানে সি বলতে কি, এটা তিন নম্বর টাইপ, কিন্তু এই বাক্যটাকে আবার অন্যভাবেও কিন্তু করা যায়, তবে এটার সঙ্গে একটু এর সঙ্গে একটু মিল আছে। কেমন?
There is no দিয়ে শুরু করব, Every এবং All এর পরের শব্দ মানে সিঙ্গুলার সাবজেক্ট বসালাম, এই বাটের জায়গায় কি বসাবো? Who does not বা did not বসাতে হবে। তারপরে ভার্ব যে বসাবো সেটা টেন্স অনুযায়ী কিন্তু আমরা ব্যবহার করব। দেখো there is no সূত্র অনুসারে বসালাম, there is no mother, এবং Every আর অলের পরে যে সাবজেক্ট দিতে হয় তাই মাদার বসালাম, there is no mother. বাটের জায়গায় কি বসালাম? হু বসিয়ে দিলাম। যেহেতু প্রেজেন্ট প্রেজেন্ট টেন্স আছে তাহলে আমরা কি বলবো? ডাজ not. হ্যাঁ, ডাজ not ব্যবহার করলাম। হু মানে কিন্তু মানে হু মানে কিন্তু কি বোঝায়? একজনও বোঝায়, অনেকজনকেও বোঝায়। হু ইজও হয় বা হু আরও বোঝায়। হ্যাঁ, আমি যদি একজনকে ধরে নিই তাহলে ডাজ হলো। There is no mother who does not love her child. কোন মা নয় যে তার শিশুকে ভালোবাসে, ভালোবাসে না, এটা হতে পারে না, ভালোবাসে। তাহলে আরেকবার রিক্যাপ করব, কোন বাক্যে যদি Every এবং All থাকে, হ্যাঁবাচক বা Affirmative বাক্যে, সেটাকে Negative করব কিন্তু তিন ধরনের হবে। There is no বসিয়ে ওই Every এবং অলের পরের অংশ তারপরে বাট বসিয়ে ভার্ব ব্যবহার করব। আবার একই ব্যাপার, there is no বসিয়ে Every অলের পরের সব পরের শব্দ ব্যবহার করে বাট না বসিয়ে who does not বা did not ব্যবহার করে এইভাবেও করব। আবার দেখো এটাও করা যায় যে মূল ভার্বটাকে যদি উল্টে দিই, উল্টে দিলেও কিন্তু সেটা Affirmative থেকে Negative করা যায়। তাহলে আশা করি এই টপিকটা ভালোভাবে ক্লিয়ার হয়েছে। স্ক্রিনশট নিয়ে বা বারবার ভিডিওটা দেখে খাতায় নোট ডাউন করলে অবশ্যই কিন্তু ক্লাস এইট নাইন টেন বা ইলেভেন টুয়েলভ সবারই কিন্তু কথা বলতে এবং লিখতে ভালো হবে বা হেল্প হবে। তাহলে এমন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।